সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমাদের মুরগির ফার্ম কিভাবে চাষ করি সেটি আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের মাঝে পেশ করব। তো দেখুন আমাদের আজকের পুরো ভিডিওটা। তো আমরা সরাসরি লাইভে দেখাইতেছি। দেখুন আমাদের ফার্ম হচ্ছে এইটা। এই ফার্মের ভিতরে অনেক মুরগি আছে, এখানে প্রায় 2000 মুরগি আছে। তো এই 2000 মুরগি আছে, সেগুলো আজকে আপনাদের দেখাবো, প্রত্যেকটা মুরগির অবস্থা, তারপরে আমাদের ফার্মের প্রতিষ্ঠানটা কিভাবে রয়েছে। তো অ্যাকচুয়ালি এটা আসলে আমাদের ফার্ম বললে ভুল হবে, এটা আসলে আমার বোনের ফার্ম। তো আমার বোন এখানে মুরগি চাষ করে। তো ফার্মটা আছে প্রায় কত বড় আপনাদের দেখাই। এটা হচ্ছে এই মাথা শেষ সীমানা। এখান থেকে ধরেন এই যে এই বাউন্ডারি, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত, ওই যে ওই মাথা একবারে শেষ সীমানা। তো এরকম কিন্তু এই যে এরকম এই যে পুরোটাই এটা হচ্ছে মানে ফার্মের মানে এরিয়াটা। এরিয়ার ভিতরে এগুলো হচ্ছে বাতি, তারপর ওই যে ওখানে খাঁচা ফ্যান ঘুরতেছে। চলুন আমরা ঘুরাই আপনাদের দেখাই। এই মুরগির কিন্তু বেশি বয়স হয় নাই, এই মুরগির বয়স হচ্ছে হাইস্ট 3 মাস। 3 মাসের ভিতরে এখন আপনার মুরগির ওজন হয়েছে প্রায় 2 কেজি থেকে 2.5 কেজি ধরে হাইস্ট 3 কেজি পর্যন্ত মুরগির ওজন আছে, মানে সর্বশেষ। এর ভিতরে আপনারা 1 কেজি ওজনের মুরগি পাবেন, 1.5 কেজি ওজনের মুরগি পাবেন, 2 কেজি ওজনের পাবেন। তো ফার্মে আমি ঢুকতে চাই, ঢুকি না, কারণ ফার্মের যে অবস্থা, মানে যে মুরগির বাথরুম বুথরুম এগুলা পারানো লাগে। তারপরে দেখা গেছে আবার এই যে মুরগি আমি আসলেই মানে লাফালাফি করে, এগুলো আমার পছন্দ হয় না। তো এখানে মুরগির খাবার দেখেন, আমরা যে মুরগির খাবারটা খাওয়াই সেই মুরগির খাবারটা হচ্ছে একবারে অরিজিনাল খাবার। এই খাবারটা হচ্ছে মানে 3300 টাকা বস্তা, অর্থাৎ 70 টাকা কেজি খুচরা বিক্রি করে। আর এটা হচ্ছে আপনার পাইকারি কিনি বস্তা হিসাবে, তাই 3300 টাকা, মানে 3300 টাকা দিয়ে এই বস্তা কিনে আমরা খাওয়াই। তো এর ভিতরে দেখেন মুরগি যে খাবার খায়, তারা অনেক খাবার নষ্ট করে ফেলায় দেয়, কিছু করার নাই, তারা খাইলে নষ্ট করবোই, কারণ মুরগি চোর তারা তো আর বুঝে না। তো যাই হোক, তো দেখেন আমাদের মুরগি মানে এখান থেকে তারা এখন শুয়ে আছে, তারা কিন্তু কতক্ষণ আগে পানি দেওয়া হয়েছে, পানি খাইছে। আর খাবার আমরা অলরেডি মানে দিনে তিনবার দিলেই হয়ে যায়, সকালে দেই, আবার বিকালে দেই, আবার রাত্রে মানে ওই 8টা 9টার দিকে দেই, দিয়ে একবারে ঘুমায় পড়ি। তো তারা সারা রাত খায়, আবার সকালবেলা ওইটা মানে পানি দেওয়া হয় আগে, ভোরে ওইটা আগে পানি দেই, পানিটা দেওয়ার পরে হারা পানি যেটা দেওয়া থাকে সেটা খায় ফেলে। তো পানি দেওয়ার পরে দেখেন এই যে এই পানিটা কিন্তু সকালবেলা দিছি, এখন অল্প একটু পানি রয়েছে, আবার দুপুর দিক দিয়ে পানি দেওয়া লাগবো, আবার মানে ঘন্টা দুয়েক পরে পানি আবার দেওয়া লাগবো, পানি শেষ করে ফেলেছে পরে। তো পানি দেই মানে ভোরে, আবার পানিও মানে দিনে তিনবারই দেওয়া লাগে। তো রাতে 8টা 9টার দিকে পানি, তারপরে খাবার দিয়ে আমরা ঘুমাই, ওরাও সারা রাত খা। আবার সকালবেলা মনে করেন তো ওইটা এই যে পানি পুনি দিয়ে পরে 8টা 9টার দিকে আবার এই খাবার দিই, কারণ খাবার শেষ হয় না, খাবার থাকে, রাতে একটু খাবারটা কম খায়।
তো এখানে আসলে অনেক মুরগি, আমি বললামই 2000 মুরগি, আবার দেখা গেছে কালকা এখান থেকে দুই গাড়ি মুরগি আবার বিক্রিও করা হয়েছে। দুই গাড়ি বিক্রি করার পরেই কিন্তু এই মুরগিগুলো রয়েছে। এখানে কিন্তু জায়গা ছিল না, মানে মুরগি এত মুরগি আছিল, জায়গায় আছিল না। এখানে গরম দিন দেখে এই যে দুইটা খাঁচা ফ্যান ফিট করে দেওয়া হয়েছে, এই যে একটা, এই যে একটা। মুরগি দেন, আমি ভিতরে ঢুকছি, লাফালাফি শুরু করে দিছে। মনে করছে খাবার নিয়ে আইছি, কিন্তু খাবার তো অলরেডি দিয়েই দিছি, এরা খাইতাছে। ওই যে ওই মুরগি খাইতাছে, অনু খাইতাছে, ইনু খাইতাছে, এরা কিন্তু খাইতাছে। আর কি কইতাম, ফ্যান, দুইটা ফ্যান কিনছি মনে হয় 3 মাস হইব না, এই গরমের মধ্যে কিনলাম। এই ফ্যানটা যে শব্দ করে, gate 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 মানে শব্দ করে, মানে মেজাজটা গরম হয় ফার্মে ঢুকলেই। তো ফার্মে আমি কম ঢুকি, আমার আফাই আয় খাবার দেয়, তারপরে আমার ওয়াইফ আসে, আমি মানে একটু কমই আসি। তো ভাবলাম আজকে আপনাদের একটু লাইভের মাধ্যমে ভিডিওটা করে দেখাই দিই। তো আমি এখানে আমরা যতদিন আছি ততদিনই আছি, আমরা আবার এখান থেকে ঢাকা যাবো গা। তো ঢাকা গেলে পরে এগুলো আমার বোনেরাই দেখশন করে। তো এখনকে আপাতত আমরা আসছি ঈদের ছুটিতে, এই জন্য আর কি আমরা দেখতেছি, কারণ ফার্মে তো সবসময় থাকি না, নিজের একটু ইচ্ছা হয় নিজের পশুদের এগুলা খাওয়ান দাওয়ান দিতে। তো এখন যেহেতু আছি তাই আমরা একটু দেখশন করতেছি। আমার বোনের একটু রেস্ট দিছি আর কি, মানে রেস্ট নেওয়ার সময় দিছি, সে একটু রেস্ট নিতেছে। আমরা যে কয়দিন আছি ওই কয়দিন একটু তার কম খেয়াল রাখলেই চলবো। তো এগুলা দেখেন, আমরা কিন্তু খাবার নিয়ে আহি, প্রায় অনেক খাবারই লাগে এক মাসের ভিতরে। এই যে খাবারের বস্তা ওখানে জমা করে রাখছি, এই খাবারগুলা দেখেন, মানে বস্তাগুলা দেখেন, কালকে রাতে নিয়েছি তিন বস্তা, হ্যাঁ, তিন বস্তা নিয়ে আনার পরে এগুলা বস্তা অলরেডি জমা হয়ে আছে খালি। তিন বস্তা নিয়ে আইছি এখান থেকে, রাতে আধা বস্তা দিছি, রাতে আধা বস্তা দিয়ে আর বাকি দুই বস্তা ওই যে ওই পাশে ঘর আছে, ঘরে রেখে দিছি। কারণ এখানে রাহি না, বৃষ্টি বাষ্টি আসলে আবার ওই ছিটে পানি আসলে যদি খাবার নষ্ট হয়, এই জন্য। তো এটি আর কি, এই যে এইটা এই পাশ থেকে আপনাদের ওই পাশের সিনটা দেখান যাইতেছে। তো আর কি এইভাবে মনে করেন যে আমরা মুরগি চাষ করতেছি, মনে করেন মুরগি 3 মাস, 2.5 মাস, আবার কিছু কিছু মুরগি দেখা গেছে 2 মাসও হয়ে যায় গা, 2 মাস পরে আবার দেখা গেছে বিক্রি করা লাগে। এই মুরগিগুলো কিন্তু এখন বিক্রি করার সময় হয়ে গেছে। এখন আমরা গতকালকে দুই গাড়ি বিক্রি করছি, আবার এই আজকে একটু পরে গাড়ি আসার কথা ফোন দিছিলাম, তারা আইবো, দুপুর দিক দিয়ে আইবো, আর পর আজকেও নিয়ে যাইবো। তা বইলা দিছে যত তাড়াতাড়ি পারেন নিয়ে যান, কারণ আমরা এই ফার্মটা নামায় মানে এগুলো বিক্রি শেষ হলে ফার্মটা পরিষ্কার করার পরে কিছুদিন একটু গ্যাপ রাখবো। কারণ চিন্তা ভাবনা করতেছি এই পোলট্রি না রাইখা, এটা তো পোলট্রি মুরগি না, এই পোলট্রি না রাইখা আমরা কক মুরগি উড়ানোর চিন্তা ভাবনা করতেছি। কারণ পোলট্রি মুরগিটার গন্ধ বেশি, এই গন্ধটা আমার সহ্য একটু কম হয়। তাও আমার বউর অভ্যাস হয়ে গেছে, বউ কয় যে সমস্যা নাই তো। আমি বললাম, না বউ, এটা আমি আর উড়ামু না। তো পোলট্রি মুরগিটা নিয়ে, পোলট্রি মুরগিটা এইবার চেঞ্জ কইরা মানে কক মুরগি নিয়ে আমি চিন্তা ভাবনা করতেছি।
কারণ কক মুরগি আপনার এইভাবে ময়লা মালি একটু কম হবো, তারা উপরে খাবারও কম নষ্ট করবো। খাবার দিম উপরে, ইয়ের ভিতরে ক্যারেটের থাকবো, মানে ওই যে পাইপের মতো লোহার অ্যাঙ্গেল এর ভিতরে থাকবো। এর ভিতরে থাকার পরে যে খাবারগুলা তারা দিমু, এগুলো নষ্টও কম হবো, আর তারা ডিম পারবো ওই জায়গায়, এরা তো ডিম পারে না। কক মুরগি আমাকে ডিম পারবো, তারপরে সেগুলো অনেক দিক দিয়ে সুবিধা, গন্ধ কম হইব, ডিম আইব। কিন্তু কক মুরগি আবার দেখা গেছে মানে একটু সময় বেশি লাগে এটার চেয়ে, এটাই পার্থক্য। কক মুরগির একটু সময় বেশি লাগে, মানে এগুলা যদি আমি এক সিজন উঠাই আর এক সিজন দেখা গেছে বিক্রি করতে করতে আবার একটু সময় লাগে, কিন্তু এগুলা দ্রুত সময় বিক্রি করা যায়, এটাই আর কি, এই জন্য এগুলো উঠাইছিলাম। কিন্তু এগুলার দুর্গন্ধ বেশি, তারপরে দেখা গেছে দুর্গন্ধ বেশি। এই যে এই মুরগিটা দেখেন, এই মুরগিটার ওজন কমপক্ষে 1.5 কেজির উপরে হবো, কিন্তু মুরগিটার সাইজ কিন্তু ছোট দেখা যায়, কিন্তু এটার ওজন হবো 1.5 কেজির উপরে। এগুলা কিন্তু প্রায় 3 মাস 7-8 দিনের মতো হয়েছে এই মুরগিগুলো উঠাইছি, মানে সর্বোচ্চ 3 মাসের উপরে লাগে না আমার পোল্ট্রি মুরগি। তো এই মুরগিগুলা বিক্রি করার পর আপনাকে কই দিলাম, পোল্ট্রি আমি আর উঠাবো না, কারণ পোল্ট্রি মুরগির যে অবস্থা, এই যে উপরে সিলিং দেওয়া হয়েছে, সিলিংটা যখন দেওয়া হয়েছিল তখন মিস্ত্রি কই দিছি তো নিচ দিয়ে একটু কাগজ দিয়েন, কারণ মুরগি যেহেতু থাকবো গরম তাপমাত্রা হবে, সহ্য হয় না। পরে নিচ দিয়ে এই যে টিনের নিচে যে কাগজ থাকে এরকম কাগজ দিয়ে দিছে, এখন কিন্তু ওরকম তাপমাত্রা একটা পড়ে না। আর বিশেষ করে আমার এই ফার্মের সাইড দিয়ে কিন্তু গাছ গাছের আছে চতুর্পাশে দেখেন, এই গাছ গাছালির কারণে মানে বায়ু বাতাস আসে ভালো, শ্যামাও থাকে বেশিরভাগ। রোদ গরমের দিনে মানে এখন যে গরম দিন ওরকম একটা গরম লাগে না। তারপরও দুইটা ফ্যান ফিট করে দিছি, দুইটা ফ্যান দিয়ে যা মানে চলে, এটাই মোটামুটি চলে আর কি, ওরকম গরম একবার লাগে না। মানে এরকম বলতে এই যে জায়গার পরিবেশের কারণে ওরকম গরম লাগে না। তো এই পোলট্রি মুরগিগুলো কি, এগুলো খালি নেদা মাইরা খালি শুয়ে থাকে বেশি। দেখেন খাইছে আর খালি এগুলো বয়ে বয়ে রয়েছে, আবার খিদা লাগবে, আবার একটু এটা খাবো। এগুলো হয়েছে এই যে এরকম খালি মানে বয়ে বয়ে থাকে বেশি। কিন্তু কক মুরগি আবার সকালবেলা হলেই এরকম বাজায় দেয়। কক মুরগির এটা একটা স্বভাব, সকালবেলায় কক করাবো, মানে 24 ঘন্টায় কক করা, কিন্তু সকালবেলা ফজর আজান দিলে যে কক করাবো, এটা একবারে মানে আপনার মাথা নষ্ট করে ফেলাবো। ওইটাই ভালো, সকালবেলা ঘুম থেকে ডাহি তোলা লাগবো না কারো, ওই মুরগি ডাহি তুলবো, পরে ওইটা খাবার টাবার দেওয়া যাবো। আর এগুলা মানে নেদা মারি খালি শুইতে থাকে পোলট্রি মুরগিগুলো এই যে এরকম। আর গন্ধ যে বের হয় মানে ফার্মের যে আমি আশেপাশে যখন বই থাকি তখন বিরক্ত লাগে। এনার কি করবো, একটা জিনিস মানে পরিশ্রম না করলে, কষ্ট না করলে তো কিষ্ট মিলে না, আর কষ্ট না করলে পরে টাকাও ইনকাম করা যায় না। এই গন্ধ যদি সহ্য করি পালা যা 2-2.5 মাস, তাহলে পরে মনে করেন যে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট এখান থেকে আসে।
তো তারপরে এবার নিয়ত করে ফেলছি যে এই মুরগিগুলো আমি বাদ দিয়ে মানে কক মুরগি উঠামু, কারণ আমার ডিমেরও দরকার, ডিম কিনা খাওয়া লাগে। তো কক মুরগি উঠাইলে পরে ডিম আমি বিক্রি করবো, মানে যা খামু তো এটা ফ্রি। তো নিজের ফার্ম থাকলে কিন্তু কিনা খাওয়া লাগে না, আর ডিম খাইমু বা কইরাও নিচ্ছা হয়ে যাবো, যা প্রয়োজন হয় খাইতে পারবো। তো ডিমের জন্য আর একটু গন্ধ স্যাক্রিফাইস করার জন্যই আমি কক মুরগি উঠানোর সিদ্ধান্ত নিয়েছি। তো এতে আপনাদের কি মতামত কমেন্ট করে জানায়েন। আর আমার কক মুরগি উঠানোর পরে কতদিন লাগে যাস, তারা ডিম পারে কতদিন পরে, আপনাদের পরে বিস্তারিত পরবর্তী কোনো লাইভে দেখানি হবো। কারণ এটা আজকে যদি এই মুরগিগুলা নিয়ে যাইগা, দেখা গেছে এই মুরগিগুলা আমার নিয়ে যাওয়ার পরে ফার্মগুলো দেখেন, ফার্মটা কিন্তু এখন ময়লামালি পরিবেশ। এটা আজকে যখন নিয়ে যাইব তখন কিন্তু আমি এই ফার্মটা পরিষ্কার করবো। আমার এনে আশেপাশে যে লোক আছে, কাকা কাকা আছে, তারা দিন হাজিরে কাজ করে। দুইজন লোক নিয়ে এমন নিয়ে আসার পরে এটা আমি কই পরিষ্কার লোক দিয়ে করামু, করানির পরে কিন্তু ফার্মটা একবারে মানে ক্লিয়ার করে ফেলবো, মানে যাতে ময়লা মালি না থাকে। তো ক্লিয়ার করার পরে দেখা গেছে এই জায়গাটা কিন্তু শুকানোর জন্য একটু সময় দেওয়া লাগবো, কারণ দেখেন এই যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু শুকায় একবারে সাদা বকবকা হয়ে যাবো গা। তো শুকানোর পরেই আমি মানে এই করছি যে শুকানোর পরে জায়গাটা সুন্দর হবো, তারপরেই আমি কক মুরগি উঠানোর যে যন্ত্রপাতি আছে এগুলো উঠায় তারপরে কক মুরগি অর্ডার দেওয়াই আছে। আমি কক মুরগি ইয়ে না কথা বলছি, তারা বলছে যে সমস্যা নাই, আপনি যে কয় হাজার লাগে নিয়েন। তা আমি কইছি যে আমার আগের ফার্মে 2000 মুরগি রয়েছে, তা আপনি আপাতত 2000ই দেন, পরে যদি ফার্ম বড় করার সামনে ফার্ম বড় করার সিদ্ধান্তও আছে, নিয়ত করছি আল্লাহর কাছে যাতে ফার্মটা একটু বড় করতে পারি। বড় করলে ওই যে ওইদিকে একটু বাড়ায় মানে ওই পাশে আর একটা ওয়াল কইরা চালা দিয়ে ফার্মটার সাইজটা একটু বড় করবো। তো বড় করলে পরে বেশি উঠানোর মানে ইচ্ছা আছে। আর যখন বেশি উঠামু তখন আমি ফার্ম দেখশন করার জন্য একটা লোকও রেখে দিম, কারণ আমার আপার একটু কষ্ট হয়ে যায়, আমরা যেহেতু এনে থাকি না, আপা মানে এগুলা দেখশন করে, এগুলো একটু কষ্ট হয়, তো পরে একটা লোক রেখে দিমু। তো এটা নিয়ে পরবর্তী আপনাদের কোনো লাইভে কথা বলবো। তো পোলট্রি মুরগি মানে কিভাবে কি করি, ওই কক মুরগিটা, যেহেতু পোলট্রি মুরগিগুলো আমি আজকে নিয়ে যাবো গা, তো গাড়ি আয় পড়বো, আমি আবারই ফোন দিব আপনাদের লাইভটা কাইডাই, কারণ যেহেতু তাড়াতাড়ি নিয়ে যাব, আমি আবার ঈদের ছুটি শেষ হয়ে গেলে আবার যাইমুগা, কারণ এর আগে এগুলো একটু কিছু কাজ গুছাই থুয়ে যাওয়া লাগবো, কারণ নাতে আমার বোনের প্রেশার পড়ে জায়গা। তো আজকে আপনাদেরকে আমার এই ফার্মটা দেখানোর জন্য ভাবলাম লাইভটা করি। তো এই হচ্ছে আমার ফার্ম। দেখেন আমার এই ফার্মটা যে করা হয়েছে, আমার আশেপাশে কিন্তু আমার প্রতিবেশী বেশি একটা নাই। ওই যে সামনে একটি বাড়ি আছে, ওটা আমার প্রতিবেশী, আর এইদিকে কোনো প্রতিবেশী নাই। এটা হচ্ছে আমার বাড়ির ওই পাশে একটি ওয়াল, আমার পাশে প্রতি এক কোম্পানি ওয়াল করে রাখছে, মানে প্রজেক্ট করে রাখছে, সেখানে কিছু নাই, শুধু ওয়াল করা। আর এখানে হচ্ছে এই যে আমাদের ঘরের যে এখানে ভিতরে, এখানে আমরা থাকি, মানে আমার বোন থাকে, আমরাও থাকি, আমরা থাকি যে এই রুমে।
দেখাইতেছি থেকে আপনাদের। আমরা থেকে এই যে এই পাশের দরজাটা আর ওই পাশে থাকে আমার বোনেরা। তো আমরা আপাতত রইছি, পরে এটা পইরেই থাকে। আর ওই একটা কুকুর পালে আমার বোনেরা, সেই কুকুরটা থাকে আমরা গেলে পরে, কারণ কুকুরটা শিকারি, খুব ভালো কুকুর। কুকুরটা মানুষের কথা শুনে, যেমন আমার কথা, আমার বোনের কথা, আমার দুলাভাইয়ের কথা খুব শুনে। তো এই কুকুরটা চাইছিলাম ঢাকা নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার দুলাভাই কথা কুকুরটা থাক, থাকলে পরে এই শিয়াল টিয়াল ইন্দুর মিন্দুর চিকামিকা আইতে পারে না ফার্মের আশেপাশে, এই জন্যই মানে কুকুরটাকে আমার দিতে চাইতেছে না। পরে গেলাম আচ্ছা থাক, কুকুর আমি মানে কুকুরটা আর কি ভাল লাগছে, এই জন্যই আমি নিতে চাইছিলাম। তো দুলাভাই যখন কইলে পরে গেলাম না, এটাও ভালো কথা, যেহেতু মুরগি টুরগি আমার সেফ থাকে কুকুরের কারণে, তাহলে ইনতেই থাক। পরে এই জন্যই, কারণ কুকুরটা আমি গেলে পরে এই যে এই রুমেই থাকবো, কারণ কুকুর এই রুমটা বুকিং করে থাকে। তো এ নিয়ে আপনাদের সাথে পরবর্তী কক মুরগি ওঠানোর পরে পরবর্তীতে কোনো লাইভে আমরা আসবো। তো আজকে আমি লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যদি কেউ মনে চায় আমার লাইভটা শেয়ার করে মানে আমার আইডিটাকে বড় করার সুযোগ করে দিবেন। তো আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে আমার এই আইডিটা বড় করবো, কারণ আমার চেষ্টা আছে অনলাইনেও একদিন সফলতা অর্জন করার। তো আজকের লাইভটা আমি স্কিপ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।